আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার চাটশাল গ্রামে তুহিন ডেইরি ফার্মে। দর্শক, এর আগেও এখানে এসেছিলাম, তো যে সময় এসেছিলাম ছোট্ট একটি শেডে গরু লালন পালন করতো তুহিন ভাই। দুই হাজার আট সাল থেকে এআই কর্মী অর্থাৎ পল্লী চিকিৎসক এবং পাশাপাশি নিজে গবাদি পশু লালন পালন করে আসতেছেন। নিজে পালন করার পাশাপাশি এখান থেকে তিনি গবাদি পশু ক্রয় বিক্রয় করে থাকেন। তো তার স্বপ্ন ছিল যে একটা সময় সে বড় একটি খামার করার, সেই স্বপ্ন তিনি বাস্তবে রূপ দিয়েছেন। বিশাল বড় শেড দেখতে পাচ্ছেন, এখানে প্রায় এখন চল্লিশ পঞ্চাশটি গরু লালন পালন হচ্ছে। এখানে এক শতাধিক গরু লালন পালন করা সম্ভব, এই ধরনের একটি শেড তিনি করেছেন। তার যে স্বপ্ন ছিল সেটি তিনি বাস্তবায়ন করতে পেরেছেন। আমরা আজকে সেই তুহিন ভাইয়ের গল্প আপনাদের জানাবো এবং তার কাছ থেকে তার কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। কিভাবে গরু লালন পালন করলে সেটা লাভজনক করা যেতে পারে, কোন জাতগুলো সিলেকশন করা ভালো, কোন সময় গরুর কি কি রোগ ব্যাধি হয়ে থাকে এবং সেগুলোর ট্রিটমেন্ট কি, সেসব বিষয় জানবো। আশা করছি যারা গবাদি পশু প্রেমী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমরা আজকে তুহিন ডেইরি ফার্মের গবাদি পশু পালন সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের দেবো। চলুন শুরু করা যাক।
বাবা পাইপ উঠাবেন নাকি?
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি করা হচ্ছে এখানে?
আমার এখানে পানিতে প্রচুর আয়রন, তো আয়রন মুক্ত পানির জন্য আবার নতুন করে বোরিং করা হচ্ছে আর কি।
বোরিং হচ্ছে। চাচা কি দেখাচ্ছেন এটা?
এটা আয়রন মুক্তি দেখাচ্ছি বালু।
মানে
কিভাবে বুঝবেন যে আয়রন মুক্ত হয়েছে পানি?
এই বালুই বোঝা যাবে, বালু স্তর বাই স্তর আসে যায়, মানে আয়রন থাকলে আয়রন আসে, তারপরে যদি কল মাটি আসে মাটি আসে, তারপরে মনে করো যে এই যে মনে করো নাল আলো, নালের পরে এটা আয়রন আলো, ওটাও আয়রন আছে, ওটা তো আছে সামান্য অল্প হালকা।
হুম হুম এলে সব আলাদা করে চেক করছেন?
হ্যাঁ আলাদা করেছি, এগুলা পাঁচ ফিট পাঁচ ফিট করে ধরা হয়, এটা নাই
আর এটা তিনাই।
আচ্ছা, এটা আপনারা বুঝতে পারেন না?
আল্লাহ রহমান। হ্যাঁ
আমি তো আগে দেখতাম যে হাত দিয়ে বোরিং করতো না, এখন মেশিন লাগাইছেন,
হাতে করতাম, মেশিন দিয়েই বোরিং হয়, কষ্ট হয় না, এমন সুন্দরভাবে হয়। মনে করেন যে এতটুকু যদি আয়রন পায় ওটাও ধরা যায়, আর হাতে হাতে মনে কর পাম্প ধরে আসতে আসতে ওই বালিটা ভালোর সাথে মিশাল ধরা যায় না।
এখন খুব নিখুঁতভাবে হচ্ছে, তাই না?
হুম, নিখুঁত ভাবে কাজ হয়ে গেছে।
মানে মোটামুটি আপনাদের বোরিং এর কাজ হয়ে গেছে আজকে। দেখ আলহামদুলিল্লাহ, পানি তো বাইরে হবে এখন, ফ্রেশ পানি, তাই না?
হ্যাঁ ফ্রেশ পানি বাড়াবে ইনশাল্লাহ।
যাই হোক, ফ্রেশ ফ্রেশ পানি আমরা বাইর করে দেখবো পরে। একটু আপনার শেডটা দেখি তুহিন ভাই, চলেন।
জি চলেন।
এবারে শেডটা অত্যন্ত আধুনিক করেছে,
জি ওটাও আছে, আগে সেটাও আছে।
আগের শেডও আছে, এটাও আছে। এই যে আমি অনেক খামারে গেছি, এত বড় বড় গরু দেখা যায় না, এটা বিশাল দেহের
এটা অনেক বড় গরু ভাই, বাংলাদেশের মধ্যে মনে করেন যে সেরা দুই চার পাঁচ পিস থাকে, তারপরে এটা একটা দুধ ছিল দ্বিতীয় বিয়ারে তিন নম্বর পেটে বাচ্চা আছে, ছয়চল্লিশ সাতচল্লিশ লিটার দুধ রেকর্ড ছাড়া, সাতচল্লিশ লিটার এই বাংলাদেশে রেকর্ড।
ছয়চল্লিশ সাতচল্লিশ গরুটা
এটা গরু ছয় দাঁত,
বাচ্চা আপনি এখানে নিয়েছেন,
আট মাস রানিং প্রেগনেন্ট। এটা গরু আমার কাছে বাচ্চাও আছে, এটা বকনা আছে, এটা বেচবো না, বকনা আছে দেখাবো।
আপনি এখানে দুধ
হ্যাঁ, আমার নিজে দুধ দোয়াইছি এটা সাতচল্লিশ লিটার পর্যন্ত।
সাতচল্লিশ লিটার।
জি
এরকম বড় গরু থাকলে তো আলহামদুলিল্লাহ লস হওয়ার কথা না।
না, গরু ভালো, অনেক ভালো গরু, বেচবো না, এটা অনেক ভালো গরু।
আচ্ছা, এর যত্ন কি নিচ্ছেন?
আমরা প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াই, ক্যালসিয়াম খাওয়াই, দানাদার বলতে আপনার সয়াবিন খোল, মোটা ভুসি, চিকন ভুসি এগুলোই খাওয়াই। জি, আমরা কোনো ফিট খাওয়াই না, একবারে বন্ধ, ফিট খাওয়াই না, ন্যাচারাল খাবার।
এটা একবারে বন্ধ, ন্যাচারাল খাদ্যটা তৈরি করে
ফিট খাওয়ালে গরুর কনসেপ্ট আসতে চায় না, বিভিন্ন সমস্যা দেখা দেয়।
এরকম প্রত্যেকটা পার্ট করে দিচ্ছেন না?
হ্যাঁ,
প্রত্যেকটা পার্টে কয়টা করে গরু রাখা যাবে?
সাইডে পঁচিশ টাকা রাখা যাবে, এখানে চার পাট মোটামুটি একশো গরু রাখবে এখানে। ওই খামার আছে তিরিশ চল্লিশটা ধরে।
এবারে প্ল্যানটা একবারে ভিন্নভাবে করেছেন আপনি, যেহেতু বাইরে করেন অভিজ্ঞতাটা অনেক বেশি,
জি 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 জি, আলো বাতাস জানালা রাখা আছে, উপর দিয়ে আলো বাতাস, চতুর্দিক দিয়ে শেড মাঝখানে ফাঁকা। গরুর জন্য কিন্তু খুব ভালো পুষ্টি, ভিটামিন ডি আছে রোদে। যে গরুগুলো রোদ পায় না, গরুগুলো হিটে আসে না, কনসেপ্ট করতে চায় না, গরু শীতের সময় সমস্যা হয় অনেক।
এটা একটা ভালো,
আর এটা শীত সব সময় রোদ পায়, বাইরে আবহাওয়াটা পায়।
এটা তো বেশ ভালো।
বিশাল বড় ধরনের গাভী এর মাটা। এটা গরু দুই দাঁত বয়স, এটা প্রেগনেন্ট, এটা ছয় মাস প্রেগনেন্ট বকনা, অনেক বড় একটা বকনা, বড় সড়ো।
এখানে খুব
আমার এখানে দেখেন সব গরু কোয়ালিটি
এবারে গরুগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছি,
সুন্দর, অনেক হাই পার্সেন্টেজের। আর স্বাস্থ্য দেখেন কত সুন্দর গরুর, দেখেন ঠোঁট দেখেন গোলাপি, পুতুলের মতো দেখেন, গলা লম্বা, মাজা ভারী, খুব হাই পার্সেন্টেজের।
মানে এই জাতগুলো সিলেকশন আপনি বেশ অভিজ্ঞ, যার কারণে হয়তো ভালো ভালোটাই নিয়ে আসতে পারেন।
জি জি জি, আমরা তো সব দিক বিবেচনা করে গরু যাচাই বাছাই করে দেখে শুনে কালেকশন করি।
তো এই যে যে বকনাটা রেখেছেন, এগুলো কি এখানে পালার জন্য না বিক্রি হয়?
জি, এগুলো আমরা লালন পালন করতে করি, করতে করতে যেগুলো থাকে যায় থাকে যায়, আবার বাইরে থেকে পাঠিয়ে আসে, যারা নতুন উদ্যোক্তা খামার তৈরি করে তারা আসে, ফোন করে, থেকে দরদাম করে বকনা নিয়ে যায়, নিয়ে যায় এগুলা খামার তৈরি করে। এগুলা বকনা তো সব জায়গায় মিলে না, একবারে একটা খামারে গেলে দুই চারটা পাওয়া যায়। আর আমার এখানে যা দেখছি সব হাই কোয়ালিটি।
এরকম বকনাগুলোর বাজার রেট কেমন হয়?
রেট আপনার সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা লাখের আশেপাশে, নিচে উপরে এরকম দাম।
এক লাখ অথবা এক লাখের উপরে বকনা।
জি, আমার কাছে মাত্র ষাট হাজার টাকা থেকে শুরু আছে, উপরে দেড় লাখ দুই লাখ পর্যন্ত বকনা আছে, ছোট বড়োর উপরে দাম।
সবগুলো একটু
জি, অনেক হাই কোয়ালিটি বকনা ভাই, সম্পূর্ণ সুস্থ এবং গরুর কোয়ালিটি। এখানে আপনি অনেকে বকনা কিনে খামার করে কিন্তু যাচ্ছে না, সেক্ষেত্রে ধরা খাবে। আর এখান থেকে যদি নেয় কোনো ঠকার সম্ভাবনা নেই, কারণ বাচ্চার কোয়ালিটি। কারণ আমি যেখান থেকে কালেকশন করি এগুলার জাত মান বৈশিষ্ট্য কি না কি বীজ দেওয়া আছে, এগুলার মায়ের রেকর্ড এবং গরুর যে শরীরের গঠন, এগুলো সব বিবেচনা দেখে শুনে আমরা কালেকশন করি। এগুলো বীজ দেওয়া আছে প্রায় দুই মাস হচ্ছে, অনেক হাই কোয়ালিটি।
এই যে বীজ দিচ্ছেন না, কোন জাত দেওয়া আছে এটাতে?
জি, এগুলো আমরা এসিআই হান্ড্রেড বাহিরের বীজের বীজটা দিই, বাহির দেশের।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি।
জি জি,
আর এমনিতে পরিচর্যা বা যত্নের দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে খুবই পরিপাটি।
না এগুলা কোনো ঘাটতি নাই। শেড যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখেন তাহলে গরুর বিভিন্ন রোগ ব্যাধি হয়। এটা ফ্লেকভি, ঝুটি রয়েছে সাদা, এটা অনেক হাই কোয়ালিটি দেখেন।
এর মাথার আবার সুন্দর ঝুটিও দেখতে পাচ্ছি।
এটা হলস্টেইন ফ্রিজের মধ্যে।
বয়স কয় মাস হয়েছে ভাই?
এটা বয়স সাত মাস, সাত মাসে দেখেন গ্রোথ দেখেন এবং বডি দেখেন বড় হয়ে গেছে অনেক।
আচ্ছা, আর কতদিন পর হিটে আসবে?
মোটামুটি নব্বই দিন, জি
আর নব্বই দিন, তার মানে আর হচ্ছে তিন মাস, দশ মাসে হিটে আসবে।
দশ মাসে হিটে আসবে, দশ এগারো মাসের মধ্যে, এক বছরের মধ্যে এগুলো আমরা কনসেপ্ট করাই ফেলবো।
এটা কিন্তু আসলে বিশেষ যত্নের মধ্যে না রাখলে আমার মনে হয় যে দশ এগারো মাসে হিটে সম্ভব না।
না সম্ভব না, পসিবল না। যদি ভালো খাবার না দেন গরু তো টেরাসই লাগাই থাকবে, গরু শুকিয়ে যাবে।
বসত বাড়িতে যে খামারগুলো গড়ে উঠেছে ওগুলো কিন্তু বারো চোদ্দ মাসে হিটে আসে না।
জি না, তো খাবার না খাওয়ালে তো হবে না ভাই। চোদ্দ মাস কেন, চব্বিশ মাস আঠাশ মাসও যায় গরু হিটে আসে না, দুই দাঁত চার দাঁত হয়ে গেছে হিটে আসে না। আমরা খোঁজ নেই, শুনি। তো আসলে ভাই সঠিক সময়ে যদি আপনি গাছে যদি ফল ধরাতে না পারেন সেটা আপনার ব্যর্থ। হ্যাঁ
পুরো খামারটা ম্যানেজমেন্ট হয় কিভাবে, দেখভালগুলো কিভাবে হয়,
কর্মচারী আছে, সিসি ক্যামেরা আছে, আমি বাইরে গেলে ক্যামেরাতে দেখি, এবং কাজের এদের রুটিন করে দেওয়া আছে। সকালবেলা ঘুম থেকে উঠে কী কাজ করতে হবে, কটার মধ্যে গরু দহন করতে হবে, দুধের গরু তো আমাদের এখানে কম, এবং গোসল কয়টার মধ্যে শেষ করতে হবে, সব রুটিন করা আছে।
আপনি কতটুকু সময় এখানে দেন?
আমি সকালবেলা দশটা পর্যন্ত খামারই থাকি বেশিরভাগ, তারপর সন্ধ্যা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত খামারই থাকি, আর দিনের বেলা বাইরে কাজে কর্মে থাকি।
চলতেছে। আচ্ছা, প্রত্যেকটা সাইডে সাইডে সিসি ক্যামেরা লাগা রাখছে,
যে ক্যামেরা আছে, আমি যখন এখানে থাকি না তখন মনে করেন সিসি ক্যামেরাতে আমি জি।
দেখভাল হয়। সকালে কি কাজ ওরা করে
সকালবেলা ঘুম থেকে উঠেই ওরা গোবরগুলা পরিষ্কার করে, করার পর গরু গোসল করে দেয়, গোসল করে দেওয়ার পর গরুকে খাবার দেয়, খাবার দেওয়ার পর গরু যে কয়টা দুধের গাভী আছে সেগুলো দহন করে, দহন করার পর কাঁচা ঘাস দেয়, দিয়ে গরমে যদি সময় হয় ফ্যান ট্যান দিয়ে লোক তালাব মারে, ওরা ঘাসের জমিতে চলে যায় যে ঘাস নিয়ে আসার জন্য।
ঘাস নিয়ে আসার জন্য?
তারপরে একটা পর্যন্ত ওরা ঘাসের জমিতে থাকে, ঘাস কাটে, ঘাস নিয়ে চলে আসে। আসার পর দুপুরে আবার গরুকে গোসল, এখন গরমের সময় আবার গোসল দেওয়া হয়। তারপরে দুপুরে আমরা খাবার দিই দুইবার, সকাল আর সন্ধ্যা। দুপুরে খাবার দিই না, দানাদার দিই না, দুপুরে গোসল করে দিয়ে আবার ঘাস দেওয়া হয়। আর মাঝে মধ্যে হয়তো ঘাসে যদি কীটনাশক দিলাম ঘাসের জমিতে, সেক্ষেত্রে আমরা খড় দিই, শুকনো খড় দিই।
এই বকনাটা একটু দেখাবেন।
এটা একটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা, হান্ড্রেড পার্সেন্ট। প্রথমে যে বড় গাভীটা দেখালাম ওটারই এটা মা।
প্রথম যে বড় বকনা দেখ, এটা কি কনসেপ্ট করছে?
জি জি জি, এটা বীজ দিছি আমি, মাস দুয়েক হচ্ছে। এটা চেক না, এটা বকনা।
আসেন সামনের দিকে একটু দেখ। এইগুলো কি বাছুর নেওয়ার জন্য রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 বীজ দেওয়া আছে, আট মাস রানিং প্রেগনেন্ট, অনেক হাই কোয়ালিটি। এগুলো আমরা বাচ্চা নেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ বিশাল।
এটাও তো বিশাল।
এটা পাঁচ মাস প্রেগনেন্ট, এসিআই হান্ড্রেড বীজ দেওয়া আছে।
আচ্ছা,
এই যে এটা পাঁচ মাস প্রেগনেন্ট, এখনও বিশ লিটার দুধ আছে, তিরিশ বত্রিশ দুধ ছিল।
এটা
জি, এখনও বিশ লিটার, পাঁচ মাস প্রেগনেন্ট।
আসলে সিলেকশনগুলো অনেকে করতে পারে না।
জি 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 জি
আপনি যেগুলো রাখছেন হয়তো বিশ পঁচিশ লিটার দুধ দিচ্ছে, কিন্তু অনেক খামারে দেখা যায় যে বারো চোদ্দ লিটারের উপরে দুধ পাওয়া যায় না।
হুম হুম কম দুধের গরু পেলে লাভ নেই। এই গরুটা অল্প দামে কিনছি, এটা গরু দুই দাঁত, বকনা বাছুর সহ গরুটা শুকনা দেখে কিনছি।
একে এখন খাওয়ায় ভালো করবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো করব, ফ্রেম বড় হবে, ট্রিটমেন্ট চলতেছে, দেখা যাক।
এ তো ফ্রেমটা অনেক বড় হবে হয়তো। কিছু বাচ্চাও দেখতে পাচ্ছি।
যে এটা এটার বাচ্চা, তারপরে ষাঁড় বাছুরটা ওই যে ওই ওটা ওটা মা।
তুহিন ভাই, আমি অনেক খামারে গিয়েছি, অনেক উদ্যোক্তাদের গল্প শুনেছি, অনেক উদ্যোক্তাদের গল্প দর্শকদের জানিয়েছি। আপনার গল্পটাও কিন্তু এর আগে আমরা দর্শকদের জানিয়েছি।
একবারে রুট লেভেল থেকে উঠে আসা, পর্যায়ক্রমে ছোট শেড থেকে এখন বৃহৎ আকারে শেড করেছেন। আসলে আজকের প্রোগ্রামের মাধ্যমে আবারও যদি একটু পূর্বের গল্পগুলো দর্শকদের জানাই, শুরুর দিকটা কেমন ছিল এবং এই যে এখন আমার মনে হয় যে একটু সাফল্যের দ্বার প্রান্তে হয়তো এসেছেন, তা না হলে এত বৃহৎ পরিসরে খামার এবং এতগুলো গরু এত সুন্দর পরিপাটি অবস্থায় রাখা, এইসব বিষয়ে একটু দর্শকদের জানান।
দুই হাজার আট সালে আমি পল্লী চিকিৎসক হিসেবে ট্রেনিং গ্রহণ করি এবং কৃত্রিম প্রজনন এআই ট্রেনিং গ্রহণ করি। তখন থেকে আমি ডাক্তারি করতাম এলাকায়, পাশাপাশি দুটো একটা করে গরু পালতাম। তো ছোটোবেলা থেকে গরুর প্রতি একটা নেশা ভালোবাসা কাজ করতো। আর পশু পাখির উপরে সবার ভালোবাসা কাজ করে না। পশু পাখি আপনি গরুগুলাকে যত যত্ন করবেন, খাওয়াবেন, এরা কোনোদিন বেইমানি করবে না। মানুষ আপনার সঙ্গে বেইমানি করতে পারে, এরা করতে পারে না, এরা করে না। তো আমি এখানে ইনভেস্ট করে তিল তিল করে কিন্তু আমার এই বৃহৎ খামার, এটা আমার স্বপ্ন ছিল। তো আল্লাহ আমাকে সফল, শূন্য থেকে কোটিপতি বলা চলে।
একবারে যখন দুই হাজার আট সালে আসেন সেই সময়টা তো তেমন হয়তো পুঁজি ছিল না সাথে,
না, পুঁজি ছিল না। আমি যুব উন্নয়ন ট্রেনিং করি, করার পর ডাক্তারি পেশায় নিয়োজিত করি। তখন টুকটাক করে গরু পালতাম, লালন পালন করতাম, বেচতাম। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে পর্যায়ক্রমে এত দূরে আসছি। কিন্তু অনেক বাধা সম্মুখীন হতে হয়েছে। গরুর যখন এফএমডি ধরতো, আগে অতটা বুঝতাম না, এফএমডি ধরলে গরু মারা যায়, গরু শুকে যায়, অনেক লোকসান হয়, ক্ষতিগ্রস্ত হয়। যদি আপনারা এফএমডি রোগের টিকা না দেন, সেক্ষেত্রে যদি আক্রান্ত হয়, একটা খামার টিকে রাখা অত সহজ না। যদি জানে শুনে না করেন, দুই চার কোটি টাকা ছয় মাসে শেষ হয়ে যাবে, আপনার ধ্বংস হয়ে যাবেন। আর জেনে বুঝে করেন তাহলে এখান থেকে প্রফিট করা সম্ভব, পর্যায়ক্রমে আগানো সম্ভব, উপরে ওঠা সম্ভব।
স্বপ্নটা কি ছিল আপনার মাঝে?
সব স্বপ্নটা ছিল যে আমি একটা ভালো খামারি হব, একজন উদ্যোক্তা হব।
আচ্ছা
এই স্বপ্ন নিয়ে আজকে এত দূর আসা।
আচ্ছা, এখন তো আলহামদুলিল্লাহ বিশাল বড় খামার করেছেন। এটা কতদিন থেকে এখানে কার্যক্রম চলতেছিল?
এটা আমার কার্যক্রম শুরু হওয়া দুই বছর হয়ে গেছে।
দুই বছর। মানে শুধু কি বকনা গাভী গরু রাখার পরিকল্পনা না অন্য ষাঁড় গরু রাখার ইচ্ছা আছে?
যেহেতু আমি জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছি এবং উদ্যোক্তা তৈরির লক্ষ্যে কাজ করতেছি, তো এখানে মোটা তাজা আমি কখনোই করবো না, ওই ধরনের আমার চিন্তা ভাবনা নাই। আমার চিন্তা ভাবনা হচ্ছে এখানে যেহেতু দুধের দাম কম, আমি বিভিন্ন খামার থেকে ভালো ভালো বকনাগুলা সংগ্রহ করি। যেহেতু আমি একজন পশু ডাক্তার এবং এই টেকনিশিয়ান, এখানে আমার খামারে কিছু গাভীকে আমরা বীজ দিয়ে ভালো বাচ্চা উৎপাদন করি, এগুলো লালন পালন করে এগুলো আমরা বাজারজাত করি, এগুলো বিক্রয় করি এবং এখান থেকে আমরা বকনা এবং গাভী এগুলাই পালার চিন্তা ভাবনা।
আপনি তো দুই হাজার আট থেকে এখন পঁচিশ সাল, মোটামুটি ষোলো সতেরো বছর পদার্পণ, মানে এ টু জেড বলা যেতে পারে যে একটা গাভী পালনের ক্ষেত্রে
জি জি, আমরা তো গরুর উপরেই থাকি ভাই, গরু নিয়ে উঠা, গরু নিয়ে বসা, গরু নিয়ে শোয়া, গরুর উপরে রিসার্চ করে আসি।
আমরা দেখেছি বর্তমান সময়ে অনেক তরুণ প্রবাসী ভাইরা, অনেক খামারি ভাইরা এই সেক্টরগুলোতে আসার চেষ্টা করতেছে। অনেকে সঠিক পরামর্শ, অনেকে সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে অনেক অর্থ লসের সম্মুখীন হয়। আপনি আসলে আজকের প্রোগ্রামের মাধ্যমে আপনার অভিজ্ঞতাগুলো যদি তাদের সামনে একটু শেয়ার করেন।
যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছে, আমি ক্ষুদ্র মানুষ, এই সফলতার গল্প যারা জানবে এবং যারা জানতে চায়, তারা যারা উদ্যোক্তা হতে চায়, আমার কাছে যদি কোনো পরামর্শ লাগে আমি সহযোগিতা করবো অবশ্যই। খামার করা এত সহজ না, হুটহাট করে ইনভেস্ট করা যাবে না, জেনে শুনে ইনভেস্ট করতে হবে। এবং যারা খামার শুরু করবে তাদেরকে অবশ্যই ট্রেনিং করতে হবে, গরুর জাত মান সম্পর্কে জানতে হবে, স্বল্প পরিসরে শুরু করতে হবে, অল্প পুঁজি দিয়ে ছোট ছোট বকনা বাছুর দিয়ে শুরু করতে হবে, যার যেমন পুঁজি সেই হিসাবে চলতে হবে।
এই যে আপনি বকনা এবং এই ফ্রিজিয়ান জাতগুলো নিয়ে কাজ করতেছেন, আমাদের দেশে কিন্তু একটা দেশীয় জাত আছে, শাহিওয়াল, ব্রাহ্মা, অন্য জাতগুলো আছে।
জি জি,
প্রাথমিকভাবে আমরা কোন জাতগুলো নিয়ে শুরু করলে ভালো হয়, কি মনে হয় আপনার কাছে?
আমি মনে করি হলস্টিয়ান ফ্রিজিয়ান সবচেয়ে ভালো জাত সারা বিশ্বের মধ্যে এটা ভালো। কারণ কি, এটা দুধে বলেন, মাংসে বলেন, গ্রোথে বলেন, সব দিক দিয়ে ভালো। অন্য জাত আমরা কেন পালবো?
দুধ।
হ্যাঁ, আগে এক বিঘা জমিতে আমাদের ধান হতো দশ মণ, এখন হয় চল্লিশ মণ, পঞ্চাশ মণ। তো প্রযুক্তির কিন্তু এখানে বিকাশ ঘটেছে। তো অবশ্যই আমরা বর্তমান যুগে যেটা চলতেছে এটা নিয়ে কাজ করার চেষ্টা করব। আর কৃত্রিম প্রজনন করে ভাইয়ারা আগে তো এত ছিল না, আর এখন তো আপনার গরুকে, আপনার দেশি গরুগুলাকেও আপনি ভালো জাতের বীজ দিয়ে আপনি প্রজনন করেও জাত উন্নয়ন করতে পারবেন।
তবে যে
সেক্ষেত্রে সময় লাগবে।
আমরা একটা বিষয় জানতে পারি মাঠ পর্যায়ে, সেটা হচ্ছে এই যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতগুলো নিয়ে কাজ করলে অনেক সময় এগুলো সঠিক সময় হিটে আসে না এবং মিসকনসেপ্ট হয়ে যায়, এর কারণটা
হিটে আসে না, মিসকনসেপ্ট হয়, এটা হচ্ছে যে খামারি ওনার দুর্বলতা। কারণ গরুকে যদি সঠিক সময় কৃমিমুক্ত ডোজ না করে, গরুকে যদি সঠিক সময় খাবার না দেয়, গরুর যে পুষ্টি প্রয়োজন সেটা যে না দেয়, গরুর যে শরীরে যে ব্যালেন্স ঠিক রাখার জন্য যে খাবার এবং ঘাসের প্রয়োজন সেটা যে না দেয়, সেক্ষেত্রে গরু সঠিকভাবে তো হিটে আসবে না এবং অপুষ্টিতে ভুগবে। আর এই গরুগুলো যদি একটা গরু যে বিশ লিটার দুধ দেয়, সেই গরুকে যদি আপনি সঠিকভাবে দানাদার খাবার না দেন, দুধ তো হবেই না, ঘাস যে না দেন, শরীরে ব্যালেন্স যে ঠিক রাখতে না পারেন, সেক্ষেত্রে তো কখনোই সঠিক সময় হিটে আসবে না।
তুহিন ভাই, আপনার কাছে বারবার আসার উদ্দেশ্য এটাই যে আপনি যেহেতু মাঠে ঘোরেন, আপনার একটা বাস্তব অভিজ্ঞতা রয়েছে এবং নিজের খামারের একটা অভিজ্ঞতা রয়েছে।
জি জি
আসলে সেই অভিজ্ঞতা আলোকে একটু জানতে চাই খাদ্য রেশিওটা কেমন হলে ভালো হয়, এবং আপনি বলছেন যে খাদ্যই কিন্তু সবকিছু বডির সবকিছু নিয়ন্ত্রণ করে।
খাদ্য রেশিওটা হচ্ছে কি, আমরা মিক্সার খাবার তৈরি করি। এখন গরুর যে খাবারটা প্রয়োজন সেটা শরীরের বডি ওয়েটের জন্য একশো কেজির জন্য এক কেজি দানাদার প্রয়োজন একটা গরুর শরীরে বডি ওয়েটের জন্য। একটা গরু দুধের গরুর জন্য সেটা আলাদা হিসাব, সেটা আমি বলতেছি। বডি ওয়েট যদি একটা গরু তিনশো কেজি হয়, সেক্ষেত্রে তিন কেজি দানাদার দিতে হবে, আর দুই লিটার দুধে এক কেজি দিতে হবে দানাদার।
আচ্ছা, তার মানে
এই হিসাবে ব্যালেন্স ঠিক রাখতে হবে। যদি আপনার দানাদার একটু কম দেন, ঘাসটা বাড়ায় দিতে হবে। এখানে তো মেগা জলের হিসাব চলে আসলো, দশ কেজি কাঁচা ঘাস সমপরিমাণ এক কেজি দানাদার। এক কেজি দানাদার দিলে যে কাজটা হবে, হ্যাঁ দশ কেজি ঘাস দিতে হবে।
আপনি নিজেকে এখন কতটা সফল মনে করেন?
যে আমার যেটা লক্ষ্য উদ্দেশ্য ছিল যে সফল হওয়া এবং এই খামার খামারটা ভালোভাবে করব এবং যতদিন বাঁচে থাকবো এই এই সেক্টরে থাকবো। যেদিন আমি থাকবো না হয়তো এই প্রতিষ্ঠানটা থাকবে না। আমি নিজেকে সফল মনে করি, এই খামার করে আমি সফল ব্যক্তি।
আচ্ছা, যারা আসলে নিজেকে সফল করতে চায়, আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে তাদের উদ্দেশ্যে আপনার কি বলা থাকবে?
জি,
সফলতা পাওয়ার জন্য আসলে কি কি করে এই জায়গাগুলোতে আসতে হবে?
সফলতা পাওয়ার জন্য আসলে প্রথমে যেটা থাকতে হবে সেটা মনের ইচ্ছা শক্তি, বল। মনের বল যদি না থাকে যে এই কাজটা পারবো কিনা, পারবো কিনা, হবে কিনা, আমার দ্বারা হবে কিনা, এই কাজ এই ইচ্ছা করলে হবে না। মনের বল থাকতে হবে, না পারবো, আমার দ্বারা সম্ভব, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, উনি যদি পারে আমি কেন পারবো না, এই মনোবল থাকতে হবে। কম পুঁজি দিয়ে শুরু করতে হবে এবং ট্রেনিং থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা না থাকে, কোনো খামারি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, অভিজ্ঞতা নেন, কীভাবে গরুকে খাওয়ায় দাওয়ায়, কীভাবে গরু নার্সিং যত্ন করে, পরিচর্যা করে, এগুলা দেখেন, শিখেন, অভিজ্ঞতা নেন, নিয়ে শুরু করেন। কম পুঁজিতে শুরু করেন।
তুহিন ভাই, এখান থেকে তো অনেক সময় তো গরু কেনা বেচা হয়, তাই না?
জি,
আসলে বেচা কেনাটা কিভাবে হয় এবং কাস্টমারদেরকে কিভাবে সেবাটা দেন আপনি?
আসলে আমি তো আমার খামারে জাত উন্নয়ন নিয়ে কাজ করি, ভালো ভালো বকনা গিলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, আমার খামারে গাভীর বাচ্চা আমরা প্রোডাকশন করি, এগুলো আমরা ট্রিটমেন্ট করে ভালো একটা পর্যায়ে নিয়ে যাই, ভালো পার্সেন্টেজের বাচ্চা গিলা। তো আমরা এখান থেকে যা বেশি যেগুলা বিক্রি করি, আমরা কোনো ব্যবসায়ীর হাতে গরু বিক্রয় করি না। আমরা এখান থেকে যে বকনা গিলা সেল করি বা গরুগুলা সেল করি, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে উদ্যোক্তারা আমাদের খামারে আসে, আসে দেখে শুনে নিয়ে যায়। বেশিরভাগ উদ্যোক্তারা আমাদের কাছে নেয় আর কি।
এখন কি ওরকম বেচা কেনার কোনো পরিকল্পনা ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, আমার রিসেন্ট কিছু আর্থিক প্রয়োজন, আমি আমার খামার থেকে কিছু বকনা গাভী বিক্রয় করব। যারা নিতে চায় তারা অবশ্যই যোগাযোগ করবে। তো যারা সরাসরি আসবে, আসে দেখে শুনে নেবে, কিন্তু যারা আসতে পারবে না প্রবাসী ভাইরা দিবেন, ভিডিও কল দিবে, দেখবে, দেখে কথাবার্তার মাধ্যমে দেওয়া হবে, সমস্যা নেই।
তুহিন ভাই, অনেক সময় নিলাম আপনার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুহিন ডেইরি ফার্ম আগামীতে আরো ভালো করবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি।
জি ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।